হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি ফল মেলা দুই হাজার পঁচিশে। পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি ফল মেলা প্রতি বছরের ন্যায় এবারও পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড বেলি রোডে ঢাকায় অনুষ্ঠিত হচ্ছে। পাঁচ দিন ব্যাপী আজকের এই পর্বটি হচ্ছে দ্বিতীয় পর্ব। এই উপলক্ষে মেলার বিভিন্ন অংশ ঘুরে দেখেছেন পার্বত্য চট্টগ্রামের চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা মহোদয় সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, নেতৃবৃন্দ সহ অন্যান্য সবাই। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের সব জায়গায় বাংলাদেশের আনাচে কানাচে আমাদের জাতীয় ফল, আমাদের বিভিন্ন ধরনের ফল ফলাদি তো বটেই আছে, কিন্তু পার্বত্য চট্টগ্রামের যেই অঞ্চল, পাহাড়ি এলাকার যেই উৎপাদিত যে ফল, সেই ফল কিন্তু আমাদের বাঙালি জাতিগোষ্ঠীর কাছে অত্যন্ত জনপ্রিয় এবং একটি আকর্ষণীয় বটে। তো এই বিষয়টিকে সামনে রেখে পার্বত্য চট্টগ্রামের যে সমস্ত ঝুম চাষ বা ঝুম ফল বা ঝুম বিভিন্ন ধরনের ফসল উৎপাদন হয়, বিশেষ করে আম, কাঁঠাল, তারপরে রয়েছে আপনার আনারস, আনারস অনেক জাতের আনারস রয়েছে, কাঁঠাল রয়েছে, কাঁঠাল পাহাড়ি কাঁঠাল, পাহাড়ি আম, বলতে গেলে পাহাড়ি যে সমস্ত ফল ফলাদি আছে সেগুলোর যে একটি আকর্ষণ বা একটি পুষ্টিকর বিষয় রয়েছে, অর্গানিক, একদম ফরমালিন মুক্ত বা ক্রিয়া মুক্ত, এই বিষয়টি আসলে আপনারা না দেখলে নয় বা না খেলে নয়। খেতে হলে অবশ্যই পার্বত্য চট্টগ্রাম বিষয়ে যে পাহাড়ি ফল মেলা দুই হাজার পঁচিশে আপনাকে আসতে হবে। আপনার পছন্দের অনেক ফল, আসলে পাহাড়ে যে কত রকমের ফল উৎপাদন হয় সেটা আসলে না দেখলে নয়, না দেখলে নয় যে এত সুন্দর এবং পুষ্টিকর খাবারের ফল ফলাদি এই পাহাড়ি অঞ্চলে উৎপাদিত হয়। তো এই বিষয়টিকে সামনে রেখে সরকার প্রতি বছরই কিন্তু এই পাহাড়ি ফল মেলা আয়োজন করে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড কর্তৃক এই ফল মেলা ঢাকায় বিভিন্ন স্পটে অনুষ্ঠিত হয়। হয়তো মাঝে মাঝে দেখা যায় যে রাজধানীর শিল্পকলা একাডেমির মাঠেও অনুষ্ঠিত হয়েছে। তো এবার পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড যেই ভবন রয়েছে বেলি রোড ঢাকায়, সেই ভবনের প্রাঙ্গণে কিন্তু এই ফল মেলা অনুষ্ঠিত হচ্ছে। বাহারি রকমের ফল, পাহাড়ে যে কত রকমের ফল সবজি, তাদের উৎপাদিত বিভিন্ন বিন্নি চাল সহ অনেক ধরনের ফল কিন্তু এখানে কিন্তু উৎপাদিত হয়। যদিও পাহাড়ের বিভিন্ন এলাকা এখনো কিন্তু চাষ চাষের আওতায় আসেনি, অনেক পাহাড়ি এলাকার পাহাড় কিন্তু এভাবে খালি পড়ে আছে। যদি এই তিন পার্বত্য চট্টগ্রাম অর্থাৎ রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, তিন পার্বত্য চট্টগ্রামে যদি ঠিকমতো চাষাবাদ হয়, ফল সবজি এবং বিভিন্ন ধরনের আমাদের যে প্রয়োজনীয় খাদ্য পণ্য, তাহলে কিন্তু এই তিন পার্বত্য চট্টগ্রাম থেকে কিন্তু অসংখ্য ফলের এবং শস্যের আবাদ হবে এবং সেই শস্য কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন জেলায় রপ্তানি করে বা বিভিন্ন জেলায় এরা বিক্রি করে কিন্তু যথেষ্ট কিন্তু এই পার্বত্য চট্টগ্রামের যে উন্নয়ন সেটা কিন্তু আরও ত্বরান্বিত হবে বলে আমরা মনে করি। তো এই জন্য আমি আশাবাদী যে আমরা আশাবাদী যে এই ফল মেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন উন্নয়ন নিয়ে সরকার কাজ করছে, পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড তারা হাতে নিয়েছে। তো এই ফল মেলার কারণে বাঙালি এবং পাহাড়ি উভয়ের সাথে একটি সংমিশ্রণ হবে, মিলন হবে। তো এর মাধ্যমে একে অপরের সাথে একটি বন্ধুত্বপূর্ণ আচরণ বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে এবং সেই কারণেই এই ফল মেলা গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখতে পারে। তো আমরা আজকে মেলায় দেখেছি যে বাঙালি জাতিগোষ্ঠীর অনেকেই দল বেঁধে কিন্তু পাহাড়ি যে সমস্ত ফল রয়েছে তারা সেই ফল সংগ্রহ করছেন এবং ফল দেখছেন, অনেকে ফলের সাথে পরিচিত হচ্ছেন। তো ছোট বড় বাচ্চা সব ধরনের পরিবারের সবাই কিন্তু এই ফল মেলায় চলে আসতে পারেন। চলবে আরও চার দিন। তো আজ মেলা দ্বিতীয় দিন, পাঁচ দিন ব্যাপী এই ফল মেলা আয়োজন চলছে গতকাল থেকে। প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদের পরিবার নিয়ে ঢাকা শহরে যারা বসবাস করছি বা করেন তারা কিন্তু চলে আসতে পারেন এই রাজধানীর বেলি রোডে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড ভবনের নিচে বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় এই ফল মেলার আয়োজন করেছে। তাদেরকে ধন্যবাদ যে সুন্দর একটি উদ্যোগ গ্রহণ করে পাহাড়ি ফলকে বাঙালি জাতির সাথে, বাঙালি পরিবেশের সাথে পরিচিত করার জন্য যে উদ্যোগ প্রতি বছর তারা সংগ্রহ করে বা প্রতি বছর তারা যেই উদ্যোগ নিয়েছে সেটা কিন্তু আসলে গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা মনে করি। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের অত্যন্ত পর্যটন নির্ভর একটি এলাকা। পার্বত্য চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের পর্যটন নির্ভর একটি এলাকা, যেখানে হাজার হাজার পর্যটক এবং দর্শনার্থী প্রতি বছর কিন্তু পার্বত্য চট্টগ্রাম ভ্রমণ করে এবং তারা যখন ফিরে আসে তখন কিন্তু ওই সময় যে সমস্ত ফল ওখানে পাওয়া যায় তারা কিন্তু সেই ফল সংগ্রহ করে কিন্তু নিজ নিজ বাসায়, নিজ নিজ বাড়িতে কিন্তু তারা সাথে নিয়ে আসে। তো আজ কিন্তু খুব গণ্ডির ভিতরেই যারা রাজধানীতে বসবাস করে, শহরে বসবাস করে, তাদের কাছে কিন্তু এই ফল চলে আসছে। তো অতএব আপনারা আপনাদের পছন্দের এই ফল সংগ্রহ করে পার্বত্য চট্টগ্রামকে জানুন, পার্বত্য চট্টগ্রামকে চিনুন, পার্বত্য চট্টগ্রামের পরিবেশকে চিনুন, তাদের উৎপাদিত ফসল, ফল, ফুল, বিভিন্ন পণ্যাদি সম্পর্কে আপনারা অবহিত হন। এছাড়াও আপনাদেরকে অবহিত করে আরেকটি বিষয় জেনে রাখি যে এই ফলের যে গাছ, এই গাছ ইতিমধ্যেই বৃক্ষমেলা চলছে রাজধানী শেরেবাংলানগর আগারগাঁও, আপনারা সেখানেও চলে আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।